আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ataurr Rahman। আজকে আমরা আলোচনা করব থ্যালাসেমিয়া নিয়ে। থ্যালাসেমিয়া একটা জিনগত রক্তরোগ। থ্যালাসেমিয়া হলে পর্যাপ্ত সুস্থ হিমোগ্লোবিন তৈরি হয় না, যে কারণে প্রতি মাসে মাসে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। এই থ্যালাসেমিয়া শতভাগ প্রতিরোধযোগ্য। এর জন্য বিবাহের আগে যদি থ্যালাসেমিয়া স্ক্রিনিং করা যায় তাহলে এটা থেকে শতভাগ মুক্ত পাওয়া যায়। এখন এই থ্যালাসেমিয়া কাদের হবে? এর জন্য স্বামী স্ত্রীর যদি দুইজন সুস্থ থাকে তাহলে সবাই সুস্থ হবে, কোনো কেরিয়ার হবে না, থ্যালাসেমিয়া রোগও হবে না। যদি স্বামী স্ত্রীর মধ্যে একজন থ্যালাসেমিয়ার কেরিয়ার এবং একজন যদি সুস্থ থাকে তাহলে 50% বাচ্চা থ্যালাসেমিয়ার কেরিয়ার হবে, 50% সুস্থ হবে। যদি দুইজন স্বামী স্ত্রী দুজনই যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হয় তাহলে 50 বা 25% থ্যালাসেমিয়া মেজর রোগী হবে বাচ্চা, 25% সুস্থ হবে এবং 50% বাচ্চা থ্যালাসেমিয়ার কেরিয়ার হবে। এখন একজন যদি থ্যালাসেমিয়া রোগী হয়, অন্যজন যদি সুস্থ হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে শতভাগ বাচ্চা থ্যালাসেমিয়ার কেরিয়ার হবে। যদি একজন স্বামী স্ত্রীর মধ্যে একজন থ্যালাসেমিয়ার মেজর রোগী হয়, একজন যদি কেরিয়ার হয়, তাহলে 50% থ্যালাসেমিয়া মেজর বাচ্চা জন্মগ্রহণ করবে এবং 50% কেরিয়ার হবে। তবে কেরিয়ার যদি হয় তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি উভয়েরই হয় তখন বাচ্চাদের এই রোগ হতে পারে। তো যদি একটা পরীক্ষা করা যায় তাহলে কিন্তু থ্যালাসেমিয়া থেকে, মানে থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা বা থ্যালাসেমিয়ার রোগী কিনা সেটা জানা যায়, হিমোগ্লোবিন এরিথ্রোপোয়েসিস। তো সবার বিবাহের আগে বা বাচ্চা নেওয়ার আগে এই পরীক্ষা করে দেখা উচিত যে থ্যালাসেমিয়ার কেরিয়ার কিনা। এটা জানলে আমরা এই জিনগত রক্তরোগ থেকে শতভাগ আমরা দূরে থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।